নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল শনিবার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দিন। একসঙ্গে তিন তিনটি ঘটনা আগামীকাল হতে চলেছে। প্রথম রয়েছে আগামীকাল সূর্যগ্রহণ, দ্বিতীয় আগামীকাল শনি রাশি পরিবর্তন করছে, তিন নম্বর পয়েন্ট আগামীকাল আপনার শনি অমাবস্যা রয়েছে। এই চারটি রাশি এবং চারটি নামের ব্যক্তির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, প্রথমে আপনাদেরকে একটু জানিয়ে দিন জানিয়ে দিই, আগামীকাল সূর্যগ্রহণ দুটো কুড়ি থেকে দুপুর দুটো কুড়ি থেকে সন্ধ্যা ছটা ষোলো মিনিট পর্যন্ত চলবে এবং আগামীকাল আবার শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। খুব ভাইটাল এই দিন এবং শনি অমাবস্যাও রয়েছে। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যে চারটি রাশির আমি কথা বলবো সে চার রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের লাকি নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় সকাল দশটা ছেচল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার সাত। আপনার শুভ সময় সকাল দশটা বাইশ মিনিট থেকে আপনার সকাল এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ।
চার নম্বর রাশি তুলা রাশি। তুলা তুলা রাশির লাকি নাম্বার এক। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে যদি বাধা আসে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। পাশাপাশি ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে একবার বিচার বিশ্লেষণ করুন যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, কোন বছর রয়েছে, আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আগে আপনারা অবশ্যই জেনে নিন। এবার আসি চারটি নামের ব্যক্তি, যে চারটি নামের ব্যক্তির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই চারটি রাশি এবং চারটি নামের ব্যক্তির গাঢ় অর্থপ্রাপ্তি হতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।